আলাইকুম। সরকারি রাস্তা, পাকা একটু কাঁচা রাস্তা, এখানে একদম রিজনেবল এবং বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিং বাড়িঘর, বিদ্যুতের লাইন, নতুন নতুন বাড়ি হচ্ছে, খুবই চমৎকার। দামটাও রিজনেবল। পৌনে তিন কাঠা। এই যে লোকটা দাঁড়াই আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে এই যে নাড়ার খ্যার দেখতে পাচ্ছেন, এই যে খ্যারের পালা থেকে শুরু করে এই যে এখান থেকে সুন্দর একদম full square feet square square জায়গা। রাস্তা বা চোদ্দ ফিট আছে, স্ট্যান্ডার্ড চোদ্দ ফিট রাস্তা, অসাধারণ। এখনই বাড়ি করার উপযোগী, এখনই বাড়ি করতে পারবেন। দামটাও রিজনেবল, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, Almost Fixed Price, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা হিসাবে। এখানে পৌনে তিন কাঠা জমি আছে, যদি ভালো লাগে একদম উঁচু জমি এ পর্যন্ত,
হুম, এটা বলতে।
এই যে একদম উঁচু বাড়িঘর আছে দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর জমি, পৌনে তিন কাঠা, তিন কাঠা থেকে সামান্য কিছু কম। যদি ভালো লাগে আপনারা দেখতে পারেন। একদিন আগে ফোন করে আমাদের নাম্বারে, প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে, ভিজিট করতে আসতে পারেন। এখান থেকে তিনশো মিটার একটা কানেক্টিং রাস্তা আছে, তখন এটা ফিউচার খুবই ব্রাইট। এটা রাস্তা কাজ ধরলে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা পার কাঠা হিসাবে হবে। ভালো জমি, সুন্দর জমি, নিষ্কণ্ঠ জমি যদি পেতে চান আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্টস এবং ফলো দিয়ে সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।